প্রচারণার প্রথম দিনেই চারুকলায় শিবিরের ফেস্টুন ভাঙচুর ও বিকৃতি।
এটা খুবই দুঃখজনক। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান করেছি, জানিয়েছি দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য। দুঃখজনক হচ্ছে এখনো সিসিটিভি ফুটেজ আমাদের সামনে উপস্থাপন করে নাই। একজন যার ফোনে তোলা, মুঠোফোনে তোলা ছবি সামনে আসছে মিডিয়ার কল্যাণে, কিন্তু সিসিটিভি ফুটেজ সামনে আসা দরকার ছিল, সেটি আসে নাই এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। এই যে
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরুর প্রথম দিনেই চারুকলা অনুষদে শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ব্যানার ফেলে দেওয়া ও বিকৃতি করার অভিযোগ উঠেছে।
স্পষ্টত নারী বিদ্বেষী একটা আচরণ। আপনি সারাদিন বলে বেড়ান যে আপনি লেভেল প্লেইং ফিল্ড পাচ্ছেন না, নারীদের জন্য এখানে হচ্ছে সেফ স্পেস তৈরি করা হচ্ছে না। আপনারাই তো পোর্ট্রে করতে চান যে শিবির নাকি নারীদের জন্য হচ্ছে ভালো একটা জায়গা কখনো তৈরি করতে পারবে না বা ভালো সেই স্বাধীনতা কখনো দিবে না। সেই আপনাদের মুখ থেকে এখনো পর্যন্ত আমরা একটা বাক্য শুনতে পাই নাই হিজাব ফোবিয়া কিংবা এই নারী অবমাননা। সেকেন্ডলি যে বিষয়টা বলতে চাই, আপনাদের সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমি যেটা বলতে চাই, আপনারা অনেকেই এই জিনিসটাকে পোর্ট্রে করেছেন শিক্ষার্থীরা বলে। চারুকলায় যে ঘটনা ঘটেছে সেটাকে আপনারা অপরাধীদের জায়গায় শিক্ষার্থীরা বলে ফ্রেম করার চেষ্টা করেছেন।
ভাই, এত নাড়াচাড়া করেন, বসতে বসে তো তাহলে।
এইটা আপনাদেরকে বুঝতে হবে যে এই কাজ কারা করে, কাদের এই মতাদর্শ রয়েছে বা কারা এই ধরনের কাজগুলো করে বেড়ায়, সেটা তো আপনারা সকলেই জানেন। তারপর আপনারা শিক্ষার্থী ভার্সেস ঐক্যজোট যে একটা ফ্রেমিং করার চেষ্টা করছেন, আমরা এক্সপেকটেশন রাখি যে আপনারা সত্য যেটা সেটাকে সামনে তুলে নিয়ে আসবেন।
রাজু ভাই।
এবং আরো যে ব্যাপারটা আমি বলতে চাই,
মঙ্গলবার ২৬ আগস্ট দুপুরে এ ঘটনা ঘটে। সরেজমিনে দেখা যায়, ফেস্টুনের ছবিগুলোকে বিকৃত করা হয়েছে, যা সুস্পষ্ট আচরণবিধি লঙ্ঘন। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, সকাল থেকেই বিভিন্ন প্যানেল ও প্রার্থীরা নির্বাচনী প্রচার শুরু করে। এর অংশ হিসেবে ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে চারুকলা ইনস্টিটিউটে একটি অস্থায়ী ব্যানার স্থাপন করা হয়। তবে একটি ভিডিওতে দেখা যায়, কিছুক্ষণ পরেই অজ্ঞাত দুইজন এসে ফেস্টুন ফেলে দেয়।
যারা আওয়ামী লীগের পতনে, আওয়ামী লীগের ক্ষমতার পলায়নে যারা আশাহত হয়েছে, যারা শেখ হাসিনার সেই অবয়বকে ভেঙে ফেলেছিল বৈশাখের আগ মুহূর্তে, আপনারা দেখেছেন, সেই ক্ষোভেই আজকের এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছে আমাদের এই জুলাইয়ের যোদ্ধারা
কিছুক্ষণ পরেই অজ্ঞাত দুইজন এসে ফেস্টুন ফেলে দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির শাখার ক্রীড়া সম্পাদক মিফতাহুল মারুফ অভিযোগ করেন, চারুকলা অনুষদে আমাদের দুটি ব্যানার ফেস্টুন খুলে ফেলে দেওয়া হয়েছে।
চোখ যে হারিয়েছে সেটিকে
আমরা প্রশাসনকে সিসিটিভি ফুটেজ চেক করার দাবি জানিয়েছি। ফুটেজ দেখলে দোষীদের শনাক্ত করা সম্ভব হবে। এ বিষয়ে চারুকলা অনুষদের সহকারী প্রক্টর মোহাম্মদ ইসরাফিল বলেন, আমি ঘটনাস্থলে গিয়েছি, কারা এ কাজ করেছে শনাক্তের চেষ্টা চলছে। এদিকে এ বিষয়ে নির্বাচন কমিশনের কাছে লিখিত অভিযোগ দিয়েছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। এ বিষয়ে ছাত্রশিবির মঙ্গলবার বিকেলে এক সংবাদ সম্মেলনও করেছে। তারা প্রশাসনকে আহ্বান জানায় জড়িতদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য। সংবাদ সম্মেলনে ডাকসুর জিএস পদপ্রার্থী SM Farhad বলেন, আমাদেরকে নানানভাবে ফ্রেমিং করা হচ্ছিল।
বলা হয়েছিল আমরা নাকি নারীদের স্পেস দেই না, কিন্তু আমাদের জনপ্রিয়তা থামাতে না পেরে তারা ভিন্নভাবে চেষ্টা করছে।
আমরা নাকি নারীদের ব্যতিক্রম দেখতে পেল। নারী শিক্ষার্থীদের মধ্যে, ছাত্রীদের মধ্যে যখন এটা আমরা আমাদের অনেক বেশি পজিটিভ রেসপন্স আমরা লক্ষ্য করেছি, তখন সেই ফ্রেমিং এর পরে এসে আরো অন্যান্য ফ্রেমিং চেষ্টা করা হয়েছে।
তিনি বলেন,
আজকে দেখতে পাচ্ছেন, আজকে একটা ঘটনা ঘটেছে। আমরা প্রচারণার শুরুর দিনে আমাদের নীতিমালা মেনে সাদা প্রিন্টের, সাদা কালো প্রিন্টের যে প্রচারণা মেটেরিয়ালস দেওয়ার কথা, সেগুলো আমরা বিভিন্ন জায়গায় স্থাপন করেছি, ক্যাম্পাসের বিভিন্ন জায়গায়। সেই ধারাবাহিকতায় চারুকলায় যে স্থাপনা ছিল সেখানে বেশ কয়েকটি ঘটনা ঘটেছে।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একজনের
আরে মোবাইলটা ভেঙে গেলাম যাই আমি
চোখে এরকম দেওয়া হয়েছে, যেটা দিয়ে মিন করছে তিনি জুলাইকে বিকৃত করছেন। মানে জুলাইয়ের আমাদের চোখ হারানো যে একজন আছে, একজন ভাই একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তিনি জুলাইয়ের চোখ হারিয়েছেন।
ভাই, পুরো মাঝখানে মোবাইলটা, এই জন্য আমি এই যে সামনে দাঁড়াইছি আমি।
সেই ফ্যাসিবাদী শক্তি, যারা ফ্যাসিবাদী শক্তিকে আবারও পুনর্বাসন করতে চায়, উঠাতে চায়, এমন ছোট্ট একটি পক্ষ চেপে থাকা, মানে গোপনে থাকা পক্ষ যারা আজকে সেটাকে বিকৃত করছে।
হ্যাঁ, এবার ঠিক আছে।
একই সাথে আওয়ামী লীগের গত 15 বছর আমরা দেখেছি হিজাবোফোবিয়া একটা ইসলামিক সিম্বলগুলোকে আমরা দেখেছি আমাদের অন্যতম
নীতিমালা মেনে প্রচারণা চালানো হচ্ছে। এখানে ছবিগুলোতে এক চোখ বিকৃত করা দ্বারা জুলাই অবমাননা করা হয়েছে।
তার ডাকসু নির্বাচিত তার ছবিকে বিকৃত করে রাক্ষসীয় স্টাইলে উপস্থাপন করা হয়েছে।
যারা জুলাইয়ে চোখ হারিয়েছে তাদের অবমাননা করা হয়েছে। সাবিকুন নাহার তামান্নার ছবির উপর যেমন আকৃতি দেওয়া হয়েছে, তার দ্বারা নারীর প্রতি হিজাবের প্রতি বিদ্বেষ প্রকাশ পায়।
হিজাবের প্রতি, ইসলামিক সিম্বল, নারী শিক্ষকের প্রতি, নারীর স্বাধীনতার প্রতি হিংসার বহিঃপ্রকাশ।
তা ইসলামোফোবিয়া ও ইসলামিক সংস্কৃতি বিদ্বেষের বহিঃপ্রকাশ।
কিন্তু দুঃখজনক অধ্যায় হচ্ছে
ফরহাদ বলেন, কিছু মিডিয়া চারুকলা ভার্সেস ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটকে দাঁড় করানোর চেষ্টা করছে।
একে তো আমাদের প্রচারণা ব্যক্তিদের থাকা একটি আচরণবিধি লঙ্ঘন এবং আমাদের যে ডাকসুর যে নীতিমালা,
চারুকলার শিক্ষার্থীরা তাদের শিল্পের মাধ্যমে ফেসিবাদের বিরুদ্ধে লড়েছে।
জুলাইয়ের যে গণ মনোভাব এবং ইসলামের যে সিম্বল, যে হিজাব, সেটির প্রতি রাক্ষসীয় উপস্থাপন, হিজাবোফোবিয়া তৈরি করার সেটিকে।
মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদপ্রার্থী ফাতিমা তাসনিম জুমা বলেন, তামান্নার ছবির উপর যে আকৃতি দেওয়া হয়েছে তা নারী, হিজাব ও জুলাইয়ের প্রতি বিদ্বেষ।
আমরা যখন 24-এর গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করি, আমি আমার এই হিজাব নিয়ে অংশগ্রহণ করেছি। আমি দেখতে পাই, আমরা তখন 50% প্লাস হিজাবি নারীরা আমরা শাহবাগে আন্দোলন করেছি। বিভিন্ন পয়েন্টে আমরা হিজাবি নারীরা অংশগ্রহণ করে আমাদের নতুন বাংলাদেশকে স্বাধীন করেছি। সে জায়গা থেকে আমরা যখন 24 পরবর্তী সময়ে আমরা গণতান্ত্রিক চর্চাতে হিজাব এবং হিজাব ছাড়া সব নারীরা যখন ইনক্লুড হবো, সেই মুহূর্তে এসে যখন আমরা দেখি আমাদের সাবিকুন নাহার আপুর এই হিজাবকে ভিলেন এবং ক্রিমিনাল হিসেবে উপস্থাপনের চেষ্টা চলে, তখন আমরা আসলে শঙ্কা প্রকাশ করছি যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া আসলে গণতান্ত্রিক জিনিসটা আসবে কিনা এবং সুষ্ঠু নির্বাচন হবে কিনা।
যারা বলে শিবির নারীদের স্পেস দেয় না, তারা কিন্তু এটা নিয়ে এখনও মুখ খোলেনি। কমন রুম, পাঠকক্ষ ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদপ্রার্থী উম্মে সালমা বলেন, আমরা হিজাব নিয়ে জুলাই আন্দোলন করেছি এবং একটি নতুন বাংলাদেশ পেয়েছি। কিন্তু নতুন বাংলাদেশে ঢাবির মতো একটি জায়গায় এরকম ঘটনা আমাদের মনে শঙ্কা তৈরি করে। সন্দেহ করি একটি সুষ্ঠু ডাকসু নির্বাচন আয়োজন হবে কি না। ভিপি পদপ্রার্থী সাদিক কায়েম বলেন, জুলাই আন্দোলন ও আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন শিল্পকর্মের মাধ্যমে প্রতিবাদ করেছিল চারুকলার শিক্ষার্থী ভাই বোনেরা। তারা জুলাই আকাঙ্ক্ষাকে ধরে রাখতে সহায়তা করেছে।
কিন্তু কিছু পরাজিত দুষ্কৃতিকারী ঘাপটি মেরে বসে আছে, যারা শাহবাগী রাজনীতি আবারও কায়েম করতে চায়, যারা আওয়ামী লীগের বিভিন্ন গণহত্যাকে বৈধতা দিয়েছে। তিনি দেশের সকল সচেতন শিক্ষক ও শিক্ষার্থীদের এই বিষয়ে প্রতিবাদ জানানোর আহ্বান জানান।
আমরা হিজাব এবং অ্যাক্টিভিস্ট এবং হিজাব ছাড়া নারীদেরকে আমরা ইনক্লুড।